বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দেশের রাজনীতি এখন কোলাহলের আবর্তে। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশে একটি কিছু ঘটতে যাচ্ছে, কোলাহলের রাজনীতি আবর্তিত হচ্ছে, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। প্রিয় দর্শক, এই যে জাতীয় নির্বাচনের বাকি হচ্ছে আর মাত্র চার মাস, বিভিন্ন দলের মধ্যে নানা ইস্যুতে মতপার্থক্যের মধ্যেই দেশ জুড়ে বয়েছে নির্বাচনী একটা উত্তাপ। তবে জুলাই সনদ নিয়ে কোলাহলের আবর্তে দেশের রাজনীতি চলছে। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিপরীতমুখী বক্তব্য, নির্বাচন নিয়ে কখনো কখনো জনমনে তৈরি হচ্ছে অবিশ্বাস এবং সন্দেহ। বিচার মানি কিন্তু তালগাছ আমার, এই যে প্রবাদ বাক্যটি সংস্কার এবং নির্বাচন প্রশ্নে বহুল প্রচলিত এই প্রবাদ যেন বাস্তবে ধরা দিয়েছে। বিশেষ করে গণভোট এবং সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নিয়ে বিভক্তিটা একটু স্পষ্ট হয়ে পড়েছে। এক পক্ষ চান যে একই দিনে গণভোট হোক এবং জাতীয় নির্বাচন হোক, আরেক পক্ষ চাচ্ছেন যে গণভোটটা আগে হবে, জাতীয় নির্বাচন পরে হবে, গণভোটের ভিত্তিতেই হবে জাতীয় নির্বাচন। এই যে মতপার্থক্য গোছাতে জাতীয় ঐক্যমত্য কমিশন অনেক চেষ্টা করে যাচ্ছে। এদিকে নির্বাচনে প্রতীক বরাদ্দ নিয়েও কিন্তু জাতীয় নাগরিক পার্টি এবং নির্বাচন কমিশন রীতিমতো মুখোমুখি অবস্থানে অবস্থান করছেন। এ নিয়ে প্রতিদিন দুপক্ষের অবস্থানের বিষয়টি গণমাধ্যমে আসায় নির্বাচন নিয়ে সন্দেহের পালে হাওয়া লেগেছে বলে আমরা মনে করি। ছাড় দেওয়ার যে মানসিকতা, এটা শেষ পর্যন্ত যদি কোথায় গিয়ে ঠেকে তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। রাজনীতিবিদ সহ বিশ্লেষকদের প্রশ্ন, সব মত এবং পথের বৃহত্তম ঐক্যের মধ্য দিয়ে গণতন্ত্রকামী মানুষের যে বিজয় অর্জিত হয়েছে, তা এক বছরের মাথায় এই অনৈক্য এবং মুখোমুখি অবস্থান সর্বনাশ ডেকে আনতে পারে। ডেকে যে আনবে না তার নিশ্চয়তা কোথায়?
দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং তাদের যুগপৎ আন্দোলনের শরিক গণতন্ত্র মঞ্চ সহ বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা সহ কিছু রাজনৈতিক দল চাচ্ছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হোক। আর বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো বেশ কয়েকটি পার্টি বা রাজনৈতিক দল তারা চাচ্ছে নির্বাচনের আগে গণভোটের পক্ষে তারা এখনো অনড়। গণভোটের প্রশ্ন কি হবে, ভিন্নমত থাকা প্রস্তাবগুলোর বাস্তবায়ন কিভাবে হবে, এসব প্রশ্ন রয়েছে আসলে মতভিন্নতা। এনসিপি পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের নিশ্চয়তা চায়, উচ্চকক্ষের পাশাপাশি নিম্নকক্ষেও পিআর চায় জামাত। উভয় কক্ষে পিআর এর দাবি মানলে নিম্নকক্ষের জন্য একই দাবি তোলা হবে। জামাত মনে করছে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। এর ফলে যে উদ্দেশ্যে গণভোট বা জাতীয় নির্বাচনের কোলাহল গুরুত্ব কমে যাবে। অন্যদিকে বিএনপির সংখ্যা হচ্ছে সংখ্যা হচ্ছে আগে গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিলে জাতীয় নির্বাচনের সময়সূচি বিলম্বিত করার অজুহাত তৈরি হতে পারে। এদিকে শাপলা প্রতীকের দাবিতে অনড় অবস্থানে আছে এনসিপি। নির্বাচন কমিশনে এই প্রতীক না দেওয়ায় বিষয়ে তাদের অবস্থান হচ্ছে অনড় যে তাদেরকে দিতে হবে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে চলছে বিভিন্ন ধরনের বাহাস। এদিকে পিআর নিয়ে উচ্চকক্ষ গঠনে বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে ঐক্যমত্য কমিশন এবং গণতন্ত্র মঞ্চের ছয় শরিক দল এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি, এই নয়টি দল এ বিষয়ে গত বৃহস্পতিবার নিজেদের মধ্যে বৈঠক করেছে। বুধবার তারা জামাতের সঙ্গে বৈঠক করে। এর আগেও কথা বলেছে বিএনপির সঙ্গেও। জানা যায় বিএনপি যদি উচ্চকক্ষে পিআর মেনে নেয় তাহলে জামাত ও নিম্নকক্ষের পিআর সহ অন্যান্য দাবি থেকে সরে আসার ক্ষেত্রে নমনীয় হবে। বিষয়টি এখন আর আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই, বল রাজপথেও গড়িয়েছে। জামাত ইসলামী সহ কয়েকটি সমন্বয় রাজনৈতিক দল তাদের দাবি বাস্তবায়নে রাজপথে রয়েছে। বিএনপি রাজপথে না থাকলেও দলের ঘরোয়া কর্মসূচিতে অংশ নিয়ে এই বিষয়ে তাদের অবস্থানের কথা তুলে ধরছে। প্রিয় দর্শক, এই যে এক অবস্থা, কোলাহলের দেশের রাজনীতি যে কোলাহলের আবর্তে, এর শেষ কোথায়? আমরা চাই এই কোলাহলের আবর্তে দেশের রাজনীতি আর না চলুক। প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে একটি বিষয়ে ঐক্যমত্য হয়ে দ্রুত সিদ্ধান্ত নিক এবং নির্বাচন কমিশন সিদ্ধান্তের আলোকে নির্বাচনী শিডিউল ঘোষণা করুক এবং গণভোট যদি হয় তাহলে যদি গণভোট আগে হয় বা ওই দিন হয় সে বিষয়ে ঐক্যমত্য করে একটি সমাধান বের করা উচিত বলে মনে আমরা মনে করি। প্রিয় দর্শক, আমরা দেখছি যে বিষয়টি কত দূর গড়ায় সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।